জানি
আপনি সরকারি জমি কিভাবে ঘিরছেন? সরকারি জমি
ঘিরিনি তো, আমি তো জাস্ট এই অবধি কাজটা করি,
না, একটা বাউন্ডারি একটা বাউন্ডারি দিতে গেলেও
এই অবধি কেন করছেন?
বাউন্ডারিও দিইনি।
এটা এটা কি দিচ্ছেন? এটা বাউন্ডারি ওয়াল মতোই তো করেছেন আপনি। এটা
না, এটা বাউন্ডারি ওয়াল না, জাস্ট রাবিশটা ফেলানো।
এটা জাস্ট কি এটা এটা একটা কংক্রিট দিয়ে করেছেন, পাঁচিল তুলেছেন এটা।
পাঁচিল তো তুলিনি, হ্যাঁ পিলার তুলেছি,
আপনি পিলার তুলেছেন, একদম পিলার করে, তা কে- সরকারি জমিতে পিলার কেন তুললেন?
সেটা আমি জানতাম না।
দেখুন, আমরা তো নজরদারি করি, মানুষকেও তো একটু সাহায্য করতে হবে। আমি আপনাদের খবর দেখে এসছি, এটা চরম অন্যায়। আমি বিএলআরওকে আজকে আর হবে না, কালকে চিঠি করব এবং জমা দেবো ডিএমকে, এডিএম এলআরকে, এটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে। এখন তো আমার পক্ষে কিছু করার নেই। সরকারি জমি অধিগ্রহণ করা এইভাবে যায় না, আর সরকারি জমি আমি লিজ নেব বললে লিজ নেওয়া যায় না।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রতাপপুরের সরকারি জমিতে থাকা পুকুর ভরাটে চাঞ্চল্য, অভিযুক্ত প্রভাবশালী অচ্যুত সাধু। ঘটনাস্থলে পৌঁছলেন বিধায়ক অসিত মজুমদার। প্রতাপপুরে সরকারি জমিতে থাকা পুকুর ভরাট ইস্যুতে নয়া মোড়। কলকাতা মিরর নিউজের প্রতিবেদন প্রকাশের পরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তদন্তে উঠে আসে সরকারি জমিতে থাকা পুকুরটি ভরাট করছিলেন এলাকারই প্রভাবশালী ব্যক্তি অচ্যুত সাধু। উল্লেখ্য, বেশ কিছুদিন আগেই কলকাতা মিরর নিউজ খবর করেছিল চুঁচুড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের প্রতাপপুর এলাকায় একটি পুকুর অবৈধভাবে ভরাট করা হচ্ছে। সেই সময় ঘটনাস্থলের সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে এলাকার কাউন্সিলর সমীর সরকার পালিয়ে যান। সেই ঘটনার পরে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন বিধায়ক অসিত মজুমদার। এদিন সকালে বিধায়ক নিজের সশরীরে ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান পুকুর ভরাট করা হচ্ছে সরকারি জমিতে। জানা যায় ওই জমিটি দখল করে নির্মাণ কাজ শুরু করেছেন অচ্যুত সাধু নামের এক প্রভাবশালী ব্যক্তি। তিনি স্বীকারও করেন যে জমিটি সরকারি হলেও তিনি সরকারের কাছে লিজের জন্য আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো অনুমোদন মেলেনি। যখন তাকে প্রশ্ন করা হয় অনুমোদন ছাড়াই সরকারি জমিতে কিভাবে পিলার তুলে নির্মাণ শুরু করা হলো, অচ্যুত সাধু তখন হাস্যকরভাবে উত্তর দেন, আমি জানতাম না সরকারি জমির ওপরে কাজ করা যায় না। বিধায়ক অসিত মজুমদার বলেন, কলকাতা মিররের খবর দেখার পরেই আমি ঘটনাস্থলে এসেছি। অভিযোগ একেবারে সত্যি। বিষয়টি আমি বিএলআরও এবং এডিএমএল আরও কে জানাবো। সরকারি জমি এইভাবে দখল করা বা লিজ নেওয়ার আবেদন করা যায় না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সম্পূর্ণ ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, এতদিন প্রশাসন নীরব দর্শকের ভূমিকা নিয়েছে। এখন দেখার বিষয় বিধায়কের নির্দেশের পর প্রশাসন কী পদক্ষেপ নেয়। সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, যদি সরকারি জমি প্রশাসনের চোখের সামনে দখল হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের জমি সুরক্ষিত থাকবে কিভাবে? Bureau report, Kolkata Mirror.
কোনো কনস্ট্রাকশন এখানে কোনো কনস্ট্রাকশন হবে না।
লোক বয়স্ক লোক,
আজকে যদি বলেন আপনাকে আমি লিখিত দিই।
আমি কাগজ দিন। আপনি এই যে এই যে ঢালাইটা দিলেন, এটা এখানে আলাদা বিম দিলেন কেন?
হ্যাঁ, এইটা বিম দিয়েছি স্যার,
এটুকু
এইটা দিয়েছি যাতে ওটা ধসে না।
ওখানে রড তুলে রেখেছেন এটা।
না না না, ওটা কেটে দিত, ওটা তখন ইয়ে করেছে, কেটে দিত, কোনো চিন্তা নেই তো।
আর আপনি সরকারি জমি, এটা তো পর্চায় আছে পুকুর,
না না, পুকুর এইটা আছে, এটা না, এটা পুকুর নেই, এটা এটা ভিটি বলে লেখা আছে, ভিটি।
এটাও পুকুর আছে, কি আছে? ভিটি সরকারি।
হ্যাঁ, সরকারি।
তাহলে আপনি জেনে শুনে এই জমিতে ঢুকলেন কেন?
যখন আমি তো লিজ নেবার জন্য অলরেডি পাঁচ বছর আগে
আরে ভাই, লিজ আপনি কি পেয়েছেন?
না পাইনি।
আমি আপনার বাড়িটা নেব বললাম, হ্যাঁ হয় কখনো?
বলুন, সে হয় নাকি সেটা
তাহলে আমি নেব বলে আপনার বাড়িতে ঢুকে পড়লাম, কেমন হবে আপনার?
না, আপনি আসতেই পারেন সবসময়।
এবার এইগুলো ঠিক করেননি দাদা।
না ভুল, আমি তো বলছি আমার ভুল হয়েছে, অস্বীকার করছি না, ভুল হয়েছে।
সরকারি জমি কিভাবে ঘিরলেন দাদা?
ঘিরিনি তো আমি, জাস্ট এইটা খালি নেওয়া হয়েছে।
এই সরকারি জমি তো আপনি তো পৌরসভার কন্ট্রাক্টরই কাজ করতেন, আপনি বলছেন বিধায়কের সামনে জানতেন না নাকি?
হ্যাঁ, না জানি না তো যে এটা
জানেন না?
নিয়ে যাবে, চলে যাবে।
ইয়ে হবে, পাইলিং করতে গেলে ইয়ে করতে হয়, সেটা আমি জানি না।
তো আপনি সরকারি জমি কিভাবে ঘিরছেন? সরকারি জমি
ঘিরিনি তো আমি, তো জাস্ট এই অবধি কাজটা করেছি,
না, একটা বাউন্ডারি একটা বাউন্ডারি দিতে গেলেও
এই অবধি কেন করছেন?
বাউন্ডারিও দিইনি।
এটা এটা কি দিচ্ছেন? এটা বাউন্ডারি ওয়াল মতোই তো করেছেন আপনি। এটা
না, এটা বাউন্ডারি ওয়াল না, জাস্ট রাবিশটা ফেলা।
এটা জাস্ট এটা এটা একটা কংক্রিট দিয়ে করেছেন, পাঁচিল তুলেছেন এটা।
পাঁচিল তো তুলিনি, হ্যাঁ পিলার তুলেছি,
আপনি পিলার তুলেছেন, একদম পিলার করে, তো সরকারি জমিতে পিলার কেন তুললেন?
সেটা আমি জানতাম না,
ওরাও আছে, যখন জানিস সেটা
না, সরকারি জমিতে পিলার তুলতে গেলে আবার জানতে হয় নাকি?
তাহলে কি এটা
তাহলে তো সবাই
আমি জানি না, আমি তো
তাহলে কি এটা ভেঙে দেবেন?
তো এইটাই একটা
কে না না ভাঙাভাঙির
এটা ভেঙে দেবেন?
কমিউনিটি সেন্টার ফেন্টার করে দিতে পারছি।
তো কোনো প্রশ্ন নেই, এখানে খেলাধুলো করে বাচ্চাগুলো।
না, সরকারি জমিতে কেন করলেন?
না, সরকারি জায়গায় তো ঘেরা যায় না।
উফ, আমি জানতাম না।
তাহলে যখন জানছেন তখন কি ভেঙে দেবেন?
না, ভাঙার প্রশ্ন নেই, সে মিউনিসিপ্যালিটি যা ডিসিশন মিউনিসিপ্যালিটির গল্প নয় তো।
মিউনিসিপ্যালিটি তো এখতিয়ার নয় তো এটা,
তাহলে বিএলওর অফিস যা করবে তাই, তাহলে ডিএম অফিস থেকে যা করবে তাই হবে।
এটা তো ডিএম এর বক্তব্য। ডিএম যদি আপনাকে নির্দেশিকা দেয় তখন কি করবেন?
কি না, আমি তো অলরেডি এই জমিটা নেবার জন্য তো বিএলআরওতে ইয়ে করেছি না,
যে ভেঙে দেওয়ার?
কি কি করেছিলেন?
অ্যাপ্লাই করেছি, অলরেডি ফাইলটা মুভ হয়ে নবান্নয় চলে গেছে।
অ্যাপ্লাই কমপ্লিট হয়েছে কি?
হ্যাঁ, আমাদের আমাদের তরফ থেকে হয়ে গেছে, এখন ফাইলটা নবান্নয় গেছে।
কমপ্লিট হয়ে গেছে? আপনার নামে হয়ে গেছে?
যত ওখান থেকে কত টাকা লাগবে সেই ইয়েটা না এলে টাকাটা জমা হচ্ছে
তার মানে সরকারি তরফ থেকে এখনো স্যাংশন হয়নি।
আসেনি।
তো তার তার আগে কি করে কাজ করলেন আপনি?
তা আর না এলে কি করে ঘিরলেন?
আমি এটা জানতাম না, যার জন্য এটা করেছি। এখন বিএলআর অফিস থেকে দেখে গেছে, সবই করে গেছে ওরা।
তাহলে হিসাব মতন আপনার সরকারি জমিই তো আপনি ঘিরলেন।
আবার সেই ঘেরাঘেরি কথা কিন্তু
হ্যাঁ, এখন তো সরকারি জমির উপরে আপনি কবজা করলেন হিসেব মতো।
আজকে বিধায়ক বিধায়ক এসে কি বললেন আজকে?
ওইটাই তো বললাম যে আমি জানতাম না, এটা আমি ইয়ে করেছি।
মানে আপনি কি জানতেন না?
তাহলে বিধায়ককে কি বললেন?
কি জানতেন না আপনি? সরকারি জমি ঘেরা করা যায় না জানেন না?
না, এই ইয়ে তোলা যায় না, আমি জানতাম না।
মানে রাস্তার পাশে পাঁচিল পাঁচিল দিয়ে দেবে যে কেউ?
না না, তা কখনো হয় নাকি? পাঁচিল তো আমি দিইনি।
তাহলে এই বলছেন যে জানেন না সরকারি জমিতে পাঁচিল দিতে,
আরে বাবা, পাঁচিল দিইনি, জাস্ট একটা গার্ডওয়াল দিয়ে মাটিটা ভরাচ্ছি, অস্বীকার করছি না।
তো এটা তো সরকারি জমি তো,
আপনার দাদা বয়স কত?
আমার তিয়াত্তর বছর।
আপনি জানেন না?
তো তিয়াত্তর বছর, এত বছর বয়স হয়ে গেল, আপনি জানেন না যে সরকারি জমিতে কিছু করতে হলে সরকারের পারমিশন লাগে?
পারমিশনের জন্য তো আমরা অলরেডি ইয়ে করেছি।
তো পারমিশন পেয়েছেন কি?
না, সেটা আপনি বলতে পারেন
তাহলে কেন বলছেন আমি জানি না?
না। না, আমি তো অ্যাপ্লাই করেছি আজকে না, পাঁচ বছর আগে, এবং ফাইলটা অলরেডি চালাচালি করে বিএলও থেকে ইন্সপেকশন হয়ে গেছে, সব হয়ে।
আপনি কি কাউন্সিলরকে জানিয়েছিলেন? আপনি আপনি কাউন্সিলরকে বিষয়টা বা পৌরসভাকে
আপনি পৌরসভায়
হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি।
যোগাযোগ করেছিলেন?
কাউন্সিলর বলেছে ঘিরতে?
না, সেই কথা বলিনি। পৌরসভাকেও জানিয়েছি, পৌরসভা থেকে এসেছিল, দেখে গেছে, এবং তার জন্য একটা চিঠি দিতে বলেছে, দিয়েওছি।
পৌরসভা বলেছিল ঘিরতে?
পৌরসভা দেখা করতে বলেছিল, আপনি গেছিলেন?
না, হ্যাঁ, দেখা করতে বলেছিল, চিঠি দিতে বলেছিল।
কি বললো যে আপনি করে নিন ওখানে পৌরসভা?
না, এইসব কথা বলিনি, কেন বলবো?
তাহলে আপনি করে দেন কেন?
আবার বলে করি, বলেননি, আমি কেন করব?
এটা তো বেআইনি, আপনার বিরুদ্ধে যদি আইনত ব্যবস্থা নেওয়া হয়।
আমি তো করি, আমি তো এখন কিছু করিনি, আমি তো জাস্ট রাবিশটা কেটে ইয়ে করে দিই।
আপনি তো স্থায়ী একটা পিলার করেছেন।
আপনি তো রীতিমতো পিলার দিয়েছেন।
আরে সেটা তো আজকে হয়নি, অনেক দিন আগে, মাস দুয়েক আগে।
কবে হয়েছে? তাহলে তো অন্যায় করলেন।
হ্যাঁ, সে করেছি বলছি তো,
কি নাম আপনার?
বললাম তো অচ্যুত সাধু।
সরকারি জমি যদি এইভাবে দখল হয়ে যায়, পুকুর যদি এইভাবে দখল হয়ে যায়, কি করবেন?
পত্রিকা এটা প্রথম প্রকাশ করে। আমি সময় পাচ্ছিলাম না, নানান প্রোগ্রাম ছিল, পাড়ায় সমাধান ছিল। আজকে ন নম্বর ওয়ার্ডেও একটা কমপ্লেন চিফ মিনিস্টারের কাছে গেছিলো, সেটাও দেখলাম এবং এটাও আপনাদের নিয়ে দেখতে এলাম। এটা চরম অন্যায়। আমি বিএলআরওকে আজকে আর হবে না, কালকে চিঠি করব এবং জমা দেবো ডিএমকে, এডিএম এলআরকে, এটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে। এখন তো আমার পক্ষে কিছু করার নেই। সরকারি জমি অধিগ্রহণ করা এইভাবে যায় না, আর সরকারি জমি আমি লিজ নেব বললে লিজ নেওয়া যায় না। হ্যাঁ, অতএব এটা আইনত উনি অন্যায় করেছেন, উনি স্বীকারও করছেন।
যিনি এটা কাজ করেছেন। অতএব আমি কালকে লিখিত জমা দেব অ্যাকশন নেওয়ার জন্যে, আইনগতভাবে যা হবার হবে।
উনি
সামনেই তো আপনার দলের কাউন্সিলরের বাড়ি, উনি কোনো অভিযোগ জানাননি?
দেখুন, এই ওয়ার্ডে কাউন্সিলর ছিল মিতা চ্যাটার্জি, ওর বাড়িও কুড়ি নম্বরে, ওর সময় এটা হয়নি। তারপরে এটা কাউন্সিলর হলো জগন্নাথ ঘোষ, তার সময় থেকেই এটা একটু একটু করে ভরাট চালু হয়েছে।
ঘোষ।
এখন সমীর হয়েছে, সমীর আজকে নেই, একটা অন্য জায়গায় গেছে, ওকে থাকতে বলেছিলাম, ওর প্রতিনিধি এসছে।
কিন্তু সমীরের ওয়ার্ডেই তো সমীরের সময় তো গার্ডওয়াল দিয়েছে।
হ্যাঁ, আমি আমি নিশ্চয়ই দেখব, সমীরের কাছে জানতে চাইব তথ্য প্রমাণটা কি, কেন এরকম হলো। হ্যাঁ, যদি গাফিলতি থাকে কাউন্সিলরের, আমি দলকে জানাবো।
দাদা কি বলবেন, এইভাবে সরকারি জমি যদি দখল হয়ে যায় তাহলে আগামী দিনে কি পরিস্থিতি দাঁড়াবে?
দেখুন, আমরা তো নজরদারি করি, মানুষকেও তো একটু সাহায্য করতে হবে। আমি আপনাদের খবর দেখে এসছি, মানুষ কিন্তু আমাকে এখনো কমপ্লেন করেনি। মানুষকেও সচেতন হতে হবে। মানুষ যদি সচেতন না হয় তাহলে তো মুশকিল, বলুন তো। অলি গলি আপনি তো দেখলেন, এটা একটা গলির মধ্যে সব দেখা সম্ভব?
আপনাদেরই দলের
এই কিছুদিন আগে আপনারা জানেন সেই ষোলো নম্বর ওয়ার্ডে একটা পুকুর, সে গলি তস্য গলি, এলাকার লোক যদি কমপ্লেন না করে বা একটু আমাদের না জানায়, এত বড় বিধানসভা কোথায় কি হচ্ছে জানা সম্ভব?
আপনাদেরই দলের পৌরপ্রধান বলছেন লিখিত অভিযোগ দিলে তবে পৌরসভা ব্যবস্থা নেবে, কাউকে লিখিত অভিযোগ দিতে হবে। এটা কি সবসময় সম্ভব?
না না, পৌরপ্রধান পৌরপ্রধানের কথা বলেছে, আমি আমার কথা বলছি। পৌরপ্রধান তার
না, এটা কি সম্ভব? লিখিত অভিযোগ সবাই দেবে এই সমস্ত কেসে?
না না, এ ব্যাপারে আমি আপনাকে কিছু বলতে চাই না। পৌরপ্রধান পৌরপ্রধানের মতো বলেছে, আমি বলছি আমাদের এটা দেখা উচিত।
দাদা
কি করবেন? এই যে এই
আমি আগামীকাল বিএলআরও, এডিএম, এলআর, ডিএম আমি অ্যাপ্লিকেশন করব আইসি চুঁচুড়া আইনগত অ্যাকশন নেওয়ার জন্যে।
এটা কি ভেঙে দেওয়া হবে?
দাদা যিনি করেছেন তিনি বলছেন যে
এই যে যেটা।
আমি সরকার কি করবে, আমি সরকারকে জানাবো যে এটা বেআইনি হয়েছে, সরকার কি করবে তার আইনে হবে।
পৌরসভা গত কি বলবেন?
দেখুন, আমার জানা নেই, আমি তো বলছি আপনাদের সংবাদ মাধ্যমে দেখে আমি এসছি এবং আমি ব্যবস্থা নেব, কালই ব্যবস্থা নেব।